বিভিন্ন স্থান থেকে অনেক দর্শক ভিডিওগুলো দেখে, ঠিক আছে?
জি ভাই।
প্রতিনিয়ত যারা আমাদের লাইক কমেন্ট করে পাশে থাকে, বরাবর তাদেরকে কিছুই দিতে পারি না। আল্লাহর রহমতে এই ভিডিওতে যিনি সর্বোচ্চ ভালো কমেন্ট করবে পজিটিভলি এবং লাইক কমেন্ট শেয়ার করবে, তার মধ্যে নির্বাচিত যিনি প্রথম হবে তাকে এই কবুতরটি গিফট হিসেবে দেওয়া হবে।
আচ্ছা ভাই বোঝাতে চাচ্ছে যারা ভাইকে ভালোবাসেন প্রতিনিয়ত কমেন্ট করেন, হ্যাঁ আজকে যারা ভালো ভালো কমেন্ট করবেন তাদের মধ্যে একজনকে আমরা বিজয় ঘোষণা করব এবং এই কবুতরটা আমরা গিফট করব। আমার কথা
এবং পরবর্তী চ্যানেলে কে এই বিজয়িতা তার নাম উল্লেখ করে তাকে এই কবুতরটি গিফট করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আসলে আপনার যে কালেকশন আজকে আমি পার্সোনালি খুব খুশি, কারণ খুব সুন্দর সুন্দর কবুতর রাখছেন, অনেক কবুতর আছে। দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন প্রথমে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার location Rajshahi Shiroil bus terminal. বরাবরের মতোই আমার মোবাইল নাম্বার 01746278028। এই নাম্বারে নগদ, বিকাশ, হোয়াটসঅ্যাপ আছে, সকলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রতিবারের নাই 40 থেকে 45 পেয়ার কবুতর আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। কবুতরগুলোর দাম সর্বনিম্ন রিজনেবল একটা প্রাইস বলছি। কারো কোনো কবুতর দেখে চয়েস হইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমার উক্ত নাম্বারে আপনারা অগ্রিম টাকা পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে বাস এবং ট্রেনের মাধ্যমে আমি কবুতর আপনাদের 64টা জেলায় পৌঁছায় দিতে পারবো। আপনারা নাম, নাম্বার, লোকেশন লিখে পাঠিয়ে দিবেন। আর যেসব প্রবাসী ভাই আমার কাছে টাকা পাঠাতে আপনাদের দ্বিধাদ্বন্দ্ব মনে হয়, তারা আমার কাছে টাকা না পাঠায় আতিক ভাইয়ের কাছেও টাকা পাঠাতে পারেন। আর টাকা পয়সা নিয়ে কোনো দিন কোনো ছয় নয় হয়নি। আমরা প্রতিনিয়তই আল্লাহর রহমতে এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা যদি মানুষের ক্ষতি করে থাকতাম তাহলে প্রতিনিয়ত আমরা ভিডিও দিতে পারতাম না। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, বরাবরের মতোই লাইক কমেন্ট করবেন এবং যারা প্রতিবারের মতোই ভিডিও স্কিপ করে না দেখে তাদের জন্য অবশ্যই একটা বিশেষ অফার আছে, এটা মুখে বললাম না, আপনারা অবশ্যই ভিডিও শুরুতে দেখতে পাবেন ইনশাল্লাহ।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে হাতের বাম পাশেরটার 2 ফেদার, ডান পাশেরটার 6 ফেদার, দুটা দুই বাতের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা
কবুতরটি যা আছে স্ক্রিনে সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং। ভিডিওর শুরুতে আজকে বিশেষ ধামাকা অফার, অনলি 800 টাকা ডেলিভারি চার্জ প্রত্যেকটি কবুতরে আপনাদেরকে দিয়ে নিতে হবে।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইথিওপিয়ান মোরাসেল আছে, বয়স কত এগুলোর?
বয়স ভাই হাতের ডান পাশেরটা 4 ফেদার, বাম পাশেরটা 5 ফেদার, সেমি অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল একই জোড়ার কবুতর হতে পারে ইনশাল্লাহ।
গেট আপ দেখছেন দর্শক, একদম বসির মতন বাঁকা ঠোঁট দেখতে পাচ্ছেন, অরিজিনাল।
একদম অরিজিনাল ইথিওপিয়ান মোরাসেল।
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 2000 টাকা।
কি বলেন ভাই, ধামাকা অফার দিয়ে দিলেন আজকে।
জি একদম ধামাকা অফার। আপনাদেরকে যে প্রাইসটা বলা হচ্ছে এটা অবশ্যই সর্বশেষ প্রাইস। 2-3 থেকে 4 পেয়ার কবুতর একত্রিত নিলে প্রাইসটা কিছু নেগোশিয়েবল হবে।
ঠিক, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া কোয়ালিটিফুল এক্সিবিশন আছে। বয়স কত ভাই এগুলোর?
ভাই এগুলোর বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, একই জোড়ার কবুতর, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের ব্ল্যাক চেকার এক্সিবিশন হোমার। একটু চোখটা জুম করে দেখাই দেন, পাথর চোখের কবুতর, স্কেল বরাবর রাউন্ড শেপের ঠোঁট।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
আমি ট্রান্সপোর্ট চার্জ ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়া দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদেরকে এক পেয়ার কবুতর আমি পৌঁছাই দিতে পারবো। আপনারা বিকাশ বা নগদে 1500 টাকা দিয়ে দিলেই হবে ইনশাআল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ইংলিশ ক্যারিয়ার আছে। বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে সেমি অ্যাডাল্ট,
একদম সেমি অ্যাডাল্ট আছে, পুরো জেড ব্ল্যাক,
হাতের বাম পাশেরটা মেল হতে পারে, ডান পাশেরটা ফিমেল হতে পারে, যাররা পরিমাণ কোথাও কোনো মিসমার্ক নাই ভাই।
লং হাইটের কবুতর। জি ভাই, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা।
জি ভাই অনলি।
পাঠানো খরচ দেওয়া যাবে এখানে?
আচ্ছা পাঠানো খরচ দিয়ে পৌঁছাই দিব ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, পাঠানো খরচ ভাই দিয়ে দিবে, মাত্র 2000 টাকা দিয়ে দেবেন, কবুতর আপনার গন্তব্যস্থানে চলে।
জি
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট শোকিং, একদম পুরাই ফুটবল কোয়ালিটি আছে। বয়স কত?
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে শতভাগ। কত রাখবেন জোড়াটা?
জি ভাই ব্রিডিং করতেছে, সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে হয়তো আল্লাহ চাইলে ডিম দিয়ে দিবে। জোড়াটার দাম মাত্র 3500 টাকা।
একদম 3 করা যায় না ভাই?
একদম 3000 টাকা করা যাবে না, হয়তো গাড়ি ভাড়া খরচ সহ 3200 টাকা করে দিলাম।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, একটা ডিম দিছে।
আজকে ডবল ডিম কমপ্লিট হবে ভাই।
আচ্ছা,
চাইলে দর্শকবৃন্দ আপনারা ডিম সহ নিতে পারেন। দাম অনলি 2000 টাকা, ইন্ডিয়ান টাকায় মাত্র 1500 টাকা, বাংলা লিঙ্ক অফার ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে সংরক্ষণ করতে পারেন, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে,
একদম অরিজিনাল জার্মান বিউটি, একদম প্রায় জেড ব্ল্যাক।
একদম তোতা ঠোঁটের কবুতর।
আচ্ছা, দেখার মতো দেখ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আফসান গিরিজেল রেসার আছে। বয়স কত?
ভাই বয়স হচ্ছে টোটালি 1-2 ফেদারের বেবি কবুতর ভাই।
1 থেকে 2 ফেদারের বেবি পেয়ার আছে, জোড়া তো কনফার্ম আশা করি।
ভাই হাতের বাম পাশেরটা 100% নর এবং ডান পাশেরটা মাদি হতে পারে, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম অনলি 1200 টাকা ভাই।
শুধুমাত্র 1200 টাকা।
জি অনলি 1200 টাকা। অরিজিনাল লাইট কালার আফসান গ্রিজেল কবুতর যারা ফ্লাইং করাতে চান অবশ্যই আপনারা এই গ্রিজেল রেসারের বেবিটি নিঃসন্দেহে সংরক্ষণ করতে পারেন। কালার কোয়ালিটি লেসিংয়ের দিক দিয়ে অনেক সুন্দর হবে রানিং হইলে।
খুব দারুণ। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার ইথিওপিয়ান মোরাসেল আছে, এগুলোর বয়স কত?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার।
আচ্ছা, 2 থেকে 3 ফেদার আছে, খুবই কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন ঠোঁটটা। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা, একই জোড়ার বাচ্চা।
একই ঘরের বাচ্চা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পমিনিয়ান পোটরা আছে, খুবই সুন্দর কোয়ালিটি।
ভাই একটা হচ্ছে ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো ইন্দোনেশিয়ান থেকে আসা কবুতরটি, একই জোড়ার কবুতর, বয়স 2 থেকে 3 ফেদার ভাই।
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় কত রাখবেন ভাই জোড়াটা?
জি কবুতর ভাই এটার দাম অনলি 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা হলে এই কবুতরটি আমি দিয়ে দিব ভাই।
কি বলেন ভাই, একদম গোল্লার দামে একদম অরিজিনাল ফেন্সি কবুতর পাচ্ছেন আজকে দর্শক।
ভাই ওল্ড জার্মান কপার জাতের নাম, কালারটা হচ্ছে ব্লু বার কালার, বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, একই জোড়ার কবুতর, পেয়ার হওয়ার সম্ভাবনায় আছে। বেবি পেয়ার অবস্থায় দেখেন কত লম্বা, আশা করা যায় রানিং হলে 18 থেকে 20 ইঞ্চি লম্বা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দর্শক যদি নিতে চায় জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়াটার দাম মাত্র 3500 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্লেস আমেরিকান লাক্ষা আছে, বয়স কত?
বয়স ভাই বেবি পেয়ার কবুতর
কেমন হয়েছে বয়স বাচ্চাগুলোর?
ভাই, বয়স হচ্ছে 3 থেকে 4 ফেদার।
মাশাআল্লাহ, কি গেটআপ আসছে দেখতেই পাচ্ছেন দর্শক। লং টেলের কবুতর কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা।
দেখতে পাচ্ছেন এক জোড়া ফিল ব্যাক আছে, দেখেন ফিল কোয়ালিটি দেখেন, অসাধারণ ফিল কোয়ালিটি।
টোটালি 2.5 পাঁচের ফিল, কালারটা হচ্ছে ব্লু বার কালার।
আচ্ছা, কি কালার?
আপনারা চাইলে অবশ্যই এটার সিঙ্গেল ভিডিও চাইলে আমি দিয়ে দিব। এটা ফিল কোয়ালিটি দেখানোর জন্য আপনাদের মাঝে হাতে ধরিয়ে কবুতরটি উপস্থাপন করা হচ্ছে। কবুতরটির দাম মাত্র 2000 টাকা, বয়স 7 থেকে 8 ফেদার, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, ফিল কোয়ালিটি দেখ মাশাআল্লাহ।
দেখুন
দর্শক দেখতে পাচ্ছেন এক পিস আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, এটা নর না নারী ভাই?
ফিমেল কবুতর বিডি 2024 সালে রিং পরানো আছে, বয়স 10 ফেদার কমপ্লিট,
দেখেন পা দেখা যাচ্ছে একদম ফ্লোর টাচ।
একদম আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান ভাই।
আচ্ছা, কত রাখবেন?
ভাই মাদিটা fixed price, full price only 4000 টাকা ভাই। জোড়া দেওয়া মাত্র 4 মিনিটের মধ্যে জোড়া লেগে যাবে।
একদম ফুল হিটে আছে, দেখেন পা দেখার উপায় নাই। দেখতে পাচ্ছি আর এক জোড়া জার্মান কোপার আছে।
এতদিন অনেকে ব্লু চেকার ব্ল্যাক চেকার দেখেছেন, এখন দেখবেন গ্রে চেকার, খুবই রেয়ার এবং এক্সেপশনাল কালেকশন।
জি জি জি, এই ধরনের কালার মিলেই না, ঠিক আছে দর্শক, অবশ্যই আপনারা নিতে পারেন। ভাই বয়স এবং দাম কত এগুলোর?
ভাই এগুলোর সাইজ হচ্ছে এক একটা 18 থেকে 20 ইঞ্চি লম্বা, এগুলো সব বেবি পেয়ার ভাই।
হুম হুম,
এটা সেমি অ্যাডাল্ট, 4 থেকে 5 ফেদার চলতেছে, সেমি অ্যাডাল্ট বয়স ভাই।
আচ্ছা,
এটা ফিমেল হতে পারে, এটা মেল হতে পারে, আল্লাহর হুকুমে।
কত রাখবেন এইভাবে জোড়াটা?
ভাই এটার দাম মাত্র 5000 টাকা, সেখানে 4500 টাকা হইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ হোয়াইট ফিল ব্যাগ আছে দর্শক, ফিল কোয়ালিটি দেখেন দারুণ আছে, আর ফ্রেশ কোয়ালিটির কবুতর, পায়ের লেগ ফেদার দারুণ। বয়স এবং দাম কত ভাই?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, দাম মাত্র 1500 টাকা। ফিল কোয়ালিটি 2.5-5-এর ফিল হবে, বাবা মা ইনপুট ব্লাড লাইনের।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ওভারলাইট শার্টিন আছে, বয়স কত?
ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিনটির বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, টাইকরি 100% ওকে, ঠিক আছে। দাম 2500 টাকা ফিক্সড প্রাইস। অবশ্যই যাদের চয়েস হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ রইল।
দর্শক ভালো লাগলে অবশ্যই নেবেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। ভাই দেখতে পাচ্ছি এক পিস ব্ল্যাক লাহোরি আছে, ব্ল্যাক টয় লাহোরি আছে, নর না নারী?
ভাই দেখার মতো কবুতর, ফিমেল কবুতর হতে পারে, বাচ্চা ভাই। দেখেন তার গেট আপ, তার কোয়ালিটিটা দেখেন ভাই, একদম ইনপুট ব্লাড লাইনের কবুতর। দেখেন পায়ের লেগ ফেদার, কবুতরের গেট আপ সব কিছুর দিক দিয়ে অনেক সুন্দর। এক পিস কবুতরটির দাম মাত্র 1000 টাকা ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড মিউটেশন ফিলব্যাক আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে 2 ফেদার।
একদম দুই ফেদার, কত কিউট। আসলে গালিব ভাইয়ের কালেকশনগুলো একদম চোখ জোড়ানো সব কালেকশন হয়ে থাকে। তো কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা। কবুতরগুলো দেখেন তার চঞ্চলতা, অ্যাক্টিভনেস।
খুব সুন্দর, সেম টু সেম কালার আছে আর ফিল কোয়ালিটি একদম 100। ভাই দেখতে পাচ্ছি বাচ্চা সব বার্ডলেস রেসার আছে, রানিং কবুতর। কত রাখবেন জোড়াটা?
ভাই বাচ্চা সহ কবুতরটার দাম পড়বে 2500 টাকা। একটি বাচ্চা এবং একটি ডিম আছে, সম্পূর্ণ ব্রিডিং কনফার্ম পেয়ার, নিজের বাচ্চা নিজে করে, একদম অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই।
খুব সুন্দর। দর্শক ভাই দেখতে পাচ্ছি একজোড়া শর্ট পিস আছে, একটা ব্ল্যাক জেড ব্ল্যাক, একটা অ্যান্ডোলেজেন আছে,
ভাই এগুলো হচ্ছে বুদাপেস্ট শর্ট ফেস, মাথার উপরে, হ্যাঁ মাথার উপরে দেখেন হালকা একটু ডাউন আছে, এটা হচ্ছে বুদাপেস্ট শর্ট ফেস বলে।
বুদাপেস্ট শর্ট পিস না? আচ্ছা
বিডি 2024 সালে রিং পরানো আছে। ইন্দোনেশিয়ানটা মেল হতে পারে এবং ব্ল্যাকটা ফিমেল হতে পারে। কবুতরটির দাম আলোচনা সাপেক্ষে।
পাচ্ছি একজোড়া ব্ল্যাক আমেরিকান কর্মনা আছে, খুব কিউটনেস, সুন্দর।
সম্পূর্ণ 100% ফুল ফ্রেশ মার্কিং, বিডি 2024 সালে রিং পরানো আছে ব্রিডারের। কবুতরটির 9-10 ফেদার, দেখেন কবুতরটির মার্কিং মার্জিন সম্পূর্ণ ওকে।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম ফুল অ্যান্ড ফাইনাল 2000 টাকা।
একদম 2000 টাকা। আচ্ছা একজোড়া অ্যান্ডোলেজেন হাউস pigeon আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ 10 ফেদার কমপ্লিট।
আচ্ছা খুবই কোয়ালিটিফুল।
খোপাটা দেখেন একদম রাউন্ড শেপের, বোম্বাই শেপের খোপা।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম 5000 টাকা ভাই, একদম 5000 টাকা।
একদম 5000।
একদম light colour, jumbo size Indonesian colour, Hungarian house pigeon.
দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিয়ান লোটন আছে, ভাই বয়স কত?
বয়স ভাই 2 থেকে 3 ফেদার।
2 থেকে 3 ফেদার আছে, দেখেন
বেবি পেয়ার কবুতর, পায়ের লেগ ফেদারগুলো দেখেন একদম 2.5 ইঞ্চি করে লম্বা দেখেন।
জি খুব সুন্দর আছে, বাজি গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাই 100%।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম fixed full and final price 1500 টাকা।
একদম শুধুমাত্র 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা।
দেখতে পাচ্ছেন এক জোড়া খুব বড় ছোট জাইন্ট টোমার আছে, বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 8 থেকে 9 ফেদার, মেল ফিমেল গ্যারান্টি আছে।
একটা অ্যান্ডোলে।
ব্ল্যাকটা নর এবং ইন্দোনেশিয়ানটা ফিমেল কবুতর।
আচ্ছা এভাবে কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম ফুল অ্যান্ড ফাইনাল 2500 টাকা।
একদম 2500 টাকা। দর্শক
জি বিডি 2024 সালে রিং পরানো আছে।
দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট জ্যাকোপিন আছে হল্যান্ড, বয়স কত এগুলোর?
হোয়াইট হল্যান্ড জ্যাকোবিনটার বয়স হচ্ছে সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, কবুতরটি বর্তমানে মল্টিংয়ে আছে ভাই।
আচ্ছা মন্টিং আছে, খুব সুন্দর। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রোমান গালা আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটির,
একদম পুরাই জেড ব্ল্যাক, কোনো জায়গায় যারা পরিমাণ কোনো মিসমার্ক নাই, 100% মেল ফিমেল কনফার্ম।
পারলেক ফেদার বড়,
কবুতর বড় এবং পায়ের লেগ ফেদার কেটে দেওয়া আছে, মেল ফিমেল কনফার্ম আছে, দাম মাত্র 5000 টাকা। হাতের বাম পাশেরটা মেল এবং ডান পাশেরটা ফিমেল কবুতর, ফিক্সড প্রাইস 5000।
একদম 5000। ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান বিউটি আছে ব্ল্যাক কালার, পুরাই জেড ব্ল্যাক।
একদম টিয়া ঠোঁটের কবুতর দেখেন, একদম টিয়ার মতো বাঁকানো ঠোঁট।
এটা হচ্ছে সেকেন্ড পেয়ার দর্শক, প্রথমে দেখাচ্ছিলাম এটা সেকেন্ড পেয়ার। কত রাখবেন জোড়াটা?
এটার দুটারই পায়ে বিডি রিং পরানো আছে। জোড়াটার দাম ফিক্সড 2500 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই ভাইকে ফোন দিতে বলবেন। জাতের
ভাই এটা হচ্ছে red English long face, long face কবুতর ভাই দেখেন।
একটু নাড়াচাড়া দিবেন।
জি, হাতের ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল।
লং ফেস কবুতর কত রাখবেন?
এই কবুতরটির দাম মাত্র 2000 টাকা ভাই, 100% ব্রিডিং কনফার্ম পেয়ার ভাই।
একদম অফার। অফার দেখতে পাচ্ছি এক জোড়া মাক্সি রেসার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম ফিক্সড প্রাইস 2000 টাকা ভাই, 1500 রাখতে পারবো ইনশাল্লাহ।
একটু কমানো যায় না? আচ্ছা, এক জোড়া পমিনিয়ান পোটা আছে অ্যান্ডালুজিয়ান, বয়স কত?
বয়স ভাই 3 থেকে 4 ফেদার,
দাম কত?
দাম 2500 টাকা ভাই অনলি।
একদম 2500।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট পেস, বয়স কত ভাই?
ভাই এটার বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার, 3 পটি রেড গিয়ার, ফিমেলটা ফিমেল, ন্যাড়াটা মেল, ডিম বাচ্চা শতভাগ ওকে, দাম 2500 টাকা ইনশাল্লাহ।
কত রাখবেন? সেকেন্ড পেয়ার শর্ট পেস আছে, এগুলোর বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর।
আচ্ছা, খুব সুন্দর আছে, চোখের ঘের 3 ফুট রেড গিয়ার, কত রাখবেন?
ভাই জোড়াটার দাম 2500 টাকা ইনশাল্লাহ একদম।
একদম। আচ্ছা, এক জোড়া লং হাইটের মাল্টেস আছে, বয়স কত?
বয়স ভাই হাতের ডান পাশে যেটা আছে এটা 6 ফেদার, বাম পাশেরটা 2 ফেদার, দুটা দুই বাতের কবুতর ভাই।
খুব লং হাইটের দুইটাই আছে,
জি, দুটার কালারটা হচ্ছে ডান কালার এবং পরিণত বয়স হয়ে গেলে জেড ব্ল্যাক চলে আসবে, যেমন এটা 6 ফেদারে জেড ব্ল্যাক চলে এসেছে ভাই।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকা। দেখতে পাচ্ছেন এক জোড়া কালো পমিনিয়ান পোটার আছে, বয়স কত এগুলোর?
সম্পূর্ণ রানিং কবুতর ভাই, ব্ল্যাকটা মেল কবুতর, ইন্দোনেশিয়ানটা ফিমেল কবুতর, সর্বোচ্চ পাউটিং বা সর্বোচ্চ বল ভাই, দাম মাত্র 4000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, কত রাখবেন? ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আফ্রিকান ফেন্স মুরিয়ান, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল 100% ওকে আছে। আগের প্রতিবেদন থেকে একটা প্রবাসী ভাই কবুতর নিতে চাইছিল, বিশ্বাসের সহিত টাকা পাঠাতে পারেনি। আপনারাই বলবেন আমার সাথে লেনদেন করা যায় কি যায় না ইনশাল্লাহ। আর কবুতরটি দাম পড়বে 6000 টাকা, বিডি 2024 সালের রিং পরানো আছে। অবশ্যই যার একান্ত চয়েস স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠা।
আচ্ছা, দুইটা দুই প্রজাতির।
ভাই কর্মটা ফিমেল কবুতর, বিউটিটাও ফিমেল কবুতর। বিউটিটার ফিমেলের দাম 1500 টাকা ফিক্সড প্রাইস, একদম টিয়া ঠোঁটের কবুতর, বাঁকানো ঠোঁট, বড়শির মতো এবং জিরাফ গলা, এবং 100% রোজের সম্পূর্ণ হলুদ কর্মনার ফিমেল, দাম 1000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি 3 পিস কবুতর আছে, এগুলোর বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ এগুলো অ্যাডাল্ট। কাসুরি কবুতরটার মাদি হাই ফ্লায়ার, মক্ষীটা নর কবুতর এবং ব্লু বার শর্ট ফেসটাও নর কবুতর। পার পিস এগুলো 1000 টাকা করে ভাই।
দর্শক যেটা নেবেন 1000 টাকা, সুন্দর আছে। তিন এক জোড়া ব্লুবার বেলজিয়াম রেসার আছে, দুইটা ডিম সহ, কত রাখবেন?
ভাই দাম হচ্ছে 1500 টাকা, জমা ডিম সহ নিতে পারবেন, ফিক্সড প্রাইস। যারা ফস্টারিং করাতে চান তারাও নিতে পারবেন, যারা আকাশে ফ্লাইং করাতে চান তারাও নিতে পারবেন।
দেখতে পাচ্ছি এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, বয়স কত?
ভাই এটা গ্রে বারলেস আমেরিকান লাক্ষা, বয়স সম্পূর্ণ বেবি পেয়ার ভাই। দেখেন ডালার কোয়ালিটিটা দেখেন ভাই।
সেই সুন্দর ভাই, কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ ভাই জোড়াটার দাম মাত্র 3000 টাকা ভাই।
একদম
অরিজিনাল গ্রে বারলেস আমেরিকান লক্ষা। দেখেন আমি আপনাকে সুন্দরভাবে ডালাটা দেখিয়ে দিচ্ছি।
খুব ভয় পাচ্ছে দর্শক কবুতরটা, আর খুব দুষ্ট। আমরা অনেক চেষ্টা করছি, যতটুকু দেখাইছি বুঝতে পারলে না, যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও করে দেবেন ইনশাল্লাহ।